কে আমার পা ছুঁচ্ছে? আমার চরণ কেন ধৌত করে দিচ্ছ তোমরা? বন্ধু কৃষ্ণ, আমার এই চরণগুলো ধৌত কেন করলে বন্ধু? বন্ধু, তুমি অনেকটা রাস্তা পেরিয়ে এসেছো, তোমার পায়ে অনেক কাঁটা বিঁধেছে, তাই তো তোমার পা ধুয়ে দিচ্ছি আর কাঁটাগুলো উঠিয়ে ফেলেছি বন্ধু। বন্ধু কৃষ্ণ, বন্ধু সুদামা, আমার সহধর্মিণী সত্যভামা আমায় খুদের নাড়ু তৈরি করে দিয়েছে।
কৃষ্ণ।
জানো বন্ধু, আমি আমার সহধর্মিণীকে বারবার বলেছিলাম, সে সত্যভামা, আমার বন্ধু তো এখন রাজা, ও কি তোমার ওই হাতের খুদের নাড়ু খাবে? তবু আমায় জোর করে দিয়েছে, তুমি খাবে বন্ধু। বন্ধু সুদামা, তুই কি বলছিস? আমি কি আজও ভুলতে পারি তোর ওই খুদের নাড়ু? দে, তোর নিজ হাতে দিয়ে তুই আমাকে খাইয়ে দে বন্ধু। দে, দে, দে।
রাম।
রুক্মিণী, তুমিও ভক্তের হাতে
রাম রাম।
সেবা দাও। বন্ধু, আমাকেও খাইয়ে দাও বন্ধু। বন্ধু কৃষ্ণ, মনে বড় সাধ ছিল তোমায় দর্শন পাওয়ার জন্য, একটিবার দেখার জন্য। তোমায় দেখে নিয়েছি বন্ধু, এতে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি তাহলে আসি বন্ধু, আমি আসি, আমি আসি। এসো বন্ধু, এসো, এসো।
যাই, যাই, বাড়িতে আমার সত্যভামা, আমার সহধর্মিণী বসে রয়েছে, আমার মৃত ছেলেকে নিয়ে যাই। দেখলে, দেখলে রুক্মিণী, তুমি বলেছিলে না যে তোমার ওই হীন দরিদ্র বন্ধুকে তুমি কিছু ধন দাও, স্বর্ণ দাও? দিয়েছিলাম স্বর্ণের থাল, ছুঁড়ে ফেলে দিল। সে আমার নাম ছাড়া কিচ্ছু চায়নি।
স্বামী গো।
দেখলে, দেখলে রুক্মিণী, আজ ওর ছেলে মৃত্যুবরণ করেছে, তাও এসে বলল না যে বন্ধু, আমার ছেলে মৃত্যুবরণ করেছে, তুই আমার ছেলের জন্য কিছু করতে পারিস।
কৃষ্ণ।
স্বামী গো, ওঠো গো। দেখো না, ওই পরম ভক্ত সুদামা যখন তোমার কাছে কিচ্ছু চায়নি, তখন তার সহধর্মিণী সত্যভামা তো মনে মনে চাইতো তোমার কাছে, তুমি তাকে দিয়ে দাও না।
বেশ, বেশ, তুমি যখন বলছো তখন আমি দিলাম। ওই পরম ভক্ত সুদামা তার গৃহে পৌঁছার আগেই তার গৃহ স্বর্ণ মহলে পরিণত হবে। আর যেই ভাঙ্গা মন্দিরে এক মনে এক চিত্তে আমায় ডাকতো, সেই ভাঙ্গা মন্দির স্বর্ণ মন্দিরে পরিণত হবে। আর যে ধন দৌলত আমি তাকে দিলাম, সারা জীবন সে শেষ করতে পারবে না।
স্বামী গো, তার ছেলে?
হ্যাঁ, হ্যাঁ, আর তার ছেলে, তার ছেলে তার বুকেই আমি ফিরিয়ে দিলাম।
বেশ, চলো গো, বড় ক্লান্ত হয়ে পড়েছো তুমি। চলো, চলো, তুমি বিশ্রাম নেবে।
আচ্ছা বেশ, চলো রুক্মিণী, চলো। ছুটেই চলেছে মনে ক্ষুণ্ণ নিয়ে। আর তার সুদামা নিজ গৃহের দিকে, আর অন্যদিকে দাঁড়িয়ে সহধর্মিণী সত্যভামা।